এইখানে আমার আম্মা হাতে বানাবে রুটি, মানে তালের রুটি হাতে বানাবে। তো এইখানে হাতে বানাবে, তার জন্য প্রসেসিং হচ্ছে। এখন এইটা হাতে বানানোর পরে এটা কড়াইতে তেলে দিয়ে দিবে। তো আপনাদের সাথে ভিডিও করতে করতে একটু কথা বলি। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটা সম্পর্কই স্থায়ী হয়। তো রাগ তো মানুষকে ধ্বংস করে, রাগ করা অনেক খারাপ, সে তারপরও আমরা তো মানুষ, রক্তে মাংসে গড়া, তো সেক্ষেত্রে রাগ তো হয়ই, হবেই, যতই কন্ট্রোল করি তারপরও রাগ তো আসেই। তো এইখানে আপনাদের সাথে কথা বলতে বলতে রুটি হাতে বানানো হয়ে গেল, কড়াইতেও দিয়ে দেওয়া হয়েছে। এক পিসটা ভাজা হয়েছে, আর এক পিসটা হবে। এই তো, আল্লাহ হাফেজ।